আলহামদুলিল্লাহ, আজকে আমরা বড় বড় মুহাদ্দিস এবং ফাকিহগণদেরকে নিয়ে আজকে এই পবিত্র একটা বৈঠক, এর আগেও হুজুর কেবলারা আলোচনা করেছেন এবং আমার বন্ধুবর তিনিও আলোচনা করলেন। বিষয় আপনারা হয়তো অনেকেই জানার চেষ্টা করছেন, বোঝার চেষ্টা করছেন যে এত ঘন ঘন আপনারা বসছেন বলে কতিপয় কিছু বক্তা স্টেজে বলছে এত ঘন ঘন বসা আবু জেহেলের মতো একটা কার্যকলাপ। ওই বক্তার ইলমিয়াতের দৌড় যে কতটা, তার বক্তব্যের এবং ওর শারীরিক ভাব মানে ভাবভঙ্গিমাই সেটা কিন্তু সমাজের কাছে পরিস্ফুটিত, একদম উজ্জ্বল। সে জায়গা থেকে জ্ঞানের যে এতটা অভাব, দূরদর্শিতার পরিষ্কার হয় যে হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোনো বিষয়ে কোনো সিদ্ধান্ত নেওয়ার আগে, কোনো কাজ করার আগে সাহাবায়ে কেরামদেরকে নিয়ে বৈঠক করতেন, আলোচনা করতেন, মাশওয়ারা করতেন। তাহলে ওই নীতি আদর্শ যদি আজকে ওই সমস্ত বক্তাদের ভিতরে থাকতো, জ্ঞান থাকতো, তাহলে এই কথাগুলো বলতো না। এক্ষেত্রে যদি আপনারা বলেন, সে জায়গা থেকে আমিও প্রশ্ন তো করতে পারি যে মুসলিম বস্তি এত থাকতে কেন সে কাওড়াপাড়ায় গিয়ে চড়ুই ভাতি করতে গেল? মুসলিম এত বস্তি থাকতে অনেক ভবঘুরে পাগল আছে, যেমন আমাদের একটা সংগঠন আছে, আমরা সেই সংগঠনের মাধ্যমে ভবঘুরেদেরকে আমরা খাওয়াই। এটা করলো না, কোথায় সেই কাওড়াপাড়া, দুর্গাপুর, কোথায় কি হচ্ছে সেখানে গিয়ে ক্যামেরা, তাও অন ক্যামেরায় কাজ হচ্ছে। লিল্লাহিয়াত কতটা আছে এ প্রশ্ন থেকে যায়। সে জায়গা থেকে এই সমস্ত বক্তাদের চোখে পড়ে না, কিন্তু ওদের অবাধে এগুলো জায়েজ, অবাধে এগুলো হালাল, এক্ষেত্রে ওদের কোনো ফতোয়া নেই। মানে ওদের এলমের কেতাবের সীমানা হচ্ছে ওদের হুজুর পর্যন্ত, ওদের হুজুর পর্যন্ত গেলেই ওদের এলমিয়াত শেষ হয়ে যায়। এবং একটু আগে বলছিলেন যে চ্যালেঞ্জ,
আসসালামু আলাইকুম। আসসালাম, হুজুর ভালো আছেন?
হজ্জাতুল্লাহ বালেগার কেতাব পড়ার চ্যালেঞ্জ,
এই আমরা একটা বৈঠকে আছি
চ্যালেঞ্জের বিষয়টা তো তো হুজুর কেবলা বলেছেন। আমি ওনাকে অন ক্যামেরায় বলছি, আপনাকে যেসব প্রশ্নগুলো আপনাদের আলেমদেরকে আমি করে রেখেছি তার এখন উত্তর দেননি কেন?
মাওলানা বাগে। বলেন হুজুর, যে
যে শিক্ষা প্রতিষ্ঠানগুলো আপনারা তৈরি করছেন বশির আল্লামা হুজুর রহমাতুল্লাহ আলাইহির স্মৃতিপট দিয়ে, অথচ তানাদের কীর্তিকলাপের বিরুদ্ধে আপনারা কার্যকলাপগুলো, কার্যক্রম, পাঠক্রম এগুলো চালু করছেন কেন?
আমরা যাব আপনাদের কাছে, আমাদের এই এটা সেজে যে
মডেল যদি হতে হয় দাদা হুজুর কেন হলো না, আল্লামা হুজুর মডেল হলো না কেন? এর অ্যান্সারটা কোনো দেননি।
দ্বিতীয় কথা হচ্ছে মহিলাদের এই ওপেনিং ভাবে খোলা ময়দানে সমস্ত পুরুষদের সামনে বুখারী শরীফ খতম করানো, তাদের নিয়ে অভ্যর্থনা নেওয়া, এর অ্যান্সার গুলো দিলেন না কেন?
তাহলে তাহলে কি আপনি বক্তব্য রাখবেন না আমি যাব?
কে কেতাব পড়তে পারে, কে কেতাব পড়তে পারে না, ও বিষয়টা তো একটা বৈঠকের জায়গা।
না, আপনি
আপনি স্টেজে উঠে আপনাকে নজরানা যাই দিক, আপনাকে দাওয়াত করে নিয়ে যাচ্ছে, আপনি যাচ্ছেন, সেখানে গিয়ে মানুষের মস্তিষ্ক বিকৃত করার জন্য, তাদেরকে অন্য সাইটে নিয়ে যাওয়ার জন্য, নিজের প্রতি আকৃষ্ট করার জন্য এই বক্তব্যগুলো কিন্তু সমীচীন নয়।
বিকাল
সে সেক্ষেত্রে আমি গুনাহাগার ছোট্ট মানুষ হিসেবে বলবো,
কিন্তু কালকে আমি যাব হলদিয়া, মানে আমার ফ্লাইট হলো দিনের বেলা এগারোটা থেকে একটা, সেই সময়।
আগামী দিন কিন্তু ভয়ঙ্কর দিন আসছে, সেটা উপলব্ধি করতে পারছেন না। এই যে সাধারণ মানুষগুলোই আপনাদেরকে হুজুর বলে নিয়ে যাচ্ছে, এরাই কিন্তু আপনাকে অসম্মানের জায়গায় নিয়ে আসবে।
ঠিক আছে,
অর্থাৎ সাবধান হয়ে যান। ব্যক্তি বিশেষের উপরে আক্রমণ করেন যদি, তাহলে খোলাসা করুন, এটাও চ্যালেঞ্জ করছি।
যে আমরা একটা সংগঠন আপনাদের কাছে যাব আমরা, যে নিয়ে আমরা আলোচনা করবো, করে আমরা একটা
ব্যক্তি বিষয়ে, পারিবারিক বিষয়ে যদি আক্রমণাত্মক ভঙ্গিমা নিয়ে আপনারা এরপর থেকে যদি স্টেজে বক্তব্য রাখেন, তাহলে এ বিষয়ে আপনারা চ্যালেঞ্জ করুন।
আপনাদের থাকতে হবে, কারণ আপনাদের তো সব আপনাদের তো সব নীতি আদর্শ সব খেয়ে
চ্যালেঞ্জ করছি, আপনার নারী নক্ষত্র, আপনার হুজুরের সব নারী নক্ষত্র বের করতে আমার দু মিনিট সময় যাবে না।
অথচ মানে নিম্নদশা হয়ে গেছে, যারা এত করে দাঁড়িয়ে নীতি আদর্শ, আর তারা দাওয়াত তো হয় না।
তাই সাবধান হন। ওয়াজের মাহফিলগুলো অন্তত জেনার মাহফিলে, জেনার মজলিসে রূপান্তরিত করো না।
তাই বলে নীতি আদর্শ যারা তার
বক্তা নিজেই ওয়াজ করছে, গীবত করা হচ্ছে জেনা করার থেকে খারাপ, হাদিস পাক বলছে রাসূলের।
অথচ সে নীতি আদর্শ
সেই জায়গা থেকে নিজেই এক ঘন্টা কুড়ি মিনিট, দেড় ঘন্টা বক্তব্য রাখে, তার ভিতরে পঁয়তাল্লিশ মিনিট শুধু গীবত। আল্লাহর ভয় কতটা আছে নিজের বিবেককে একদিন প্রশ্ন করেছো যে হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমাদের শাইখুল হাদিস সাহেব, শাইখুল হাদিস হুজুর কেবলা বলছিলেন যে পর্দার কতটা মানে গুরুত্ব দিয়েছে ইসলাম।
আজকে একটা লাইব্রেরি হচ্ছে, ওইটা ঠিক আছে। কালকে আমি নর্মালি এয়ারপোর্ট আসবো, আপনাকে ফোন করে নেবো, নিয়ে এক জায়গায়।
হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কিভাবে পর্দা করেছেন, সাহাবায়ে কেরামদেরকে, মহিলা সাহাবীদেরকে কিভাবে রেখেছেন, সেই জায়গায় আপনার এখনো আকেল হলো না, জ্ঞান হলো না।
হাওয়া কোথায় গেছে? কটায় বসবেন?
মাইক পেয়ে পেয়ে গেলে দাঁত বার করে, হাতির মতো দাঁত বার করে খেঁচাখিচি, আর একবার এদিকে একবার ওদিকে ঝোঁকাঝুঁকি, এগুলো এইসব এই আপনার ওই বলে না, এগুলো হচ্ছে ওই কার্টুন।
আচ্ছা, আমি বলছিলাম যদি সন্ধ্যার পরে করতেন তাহলে হয়তো
এই কার্টুন মলি সাহেবগিরি বন্ধ করেন। এই কার্টুন মলি সাহেবগিরি করলে আগে কিন্তু আমি আমি নিজে প্রেজেন্ট যখন আমি জলসা করতাম, বহু কমিটি পেছন দিক থেকে এরকম খোঁচা মেরে মেরে আপনাদের এই কার্টুনগিরিকে বন্ধ করার চেষ্টা করেছি, আমি প্রেজেন্ট থেকে সেখানে। এই সমস্ত মলি সাহেবের এই কার্টুনগিরি, একবার এদিকে হেলে যাওয়া, একবার এদিকে হেলে যাওয়া, দাঁত বের করে খেঁচে খেঁচি, আমার সামনেই বহু জায়গায় আপনি অপমানিত হয়েছে। সেই জায়গা থেকে সাবধান করে দিতে চাই, একটু মানুষ হওয়ার চেষ্টা করুন।
আমি তো আগের দিন সব প্রায় তিরিশ লাখ টাকা খরচ করে এখন সব আন্দোলন হচ্ছে, প্রায়
এবং আপনাদের যে সমস্ত ভক্ত তৈরি করেছেন, আমি জানি না কার জন্য করেছেন ভক্ত। দাদা হুজুর ভক্ত তৈরি করেছিলেন আল্লাহ এবং রসুলের জন্য, আল্লামা হুজুর ভক্ত তৈরি করেছিলেন আল্লাহ এবং রসুলের জন্য।
তিরিশ মতো পারে বান্দরবান এগুলো সবাই আমরা এক জায়গায় এসেছি, ইনশাল্লাহ এই বিয়ে ইনশাল্লাহ তারা ভালো।
আপনারা ভক্ত তৈরি করছেন আপনাদের জন্য। তার প্রমাণ হচ্ছে আপনাদের ভক্তদের মুখের ভাষা, লেখনির যে বহিঃপ্রকাশ, সে জনসমক্ষে তোলার মতো নয়। কিছুদিন আগে একজন আমাকে একটা স্ক্রিনশট মেরে আমাকে দিলেন, সে পড়া যাবে না, এত রাফ ভাষা।
তোমার এতে আমার ফোন দিয়ে ফোন দিয়ে তোমার স্যামসাং।
তার আইডিটা গিয়ে আমি চেক করলাম, সব হুজুর কেবলার, সব তানাদের হুজুর কেবলার ভক্ত। হুজুর কেবলার ভক্তর যদি এরকম ভাষা হয়, তাহলে আমাদের আগামী দিনের সমাজকে ভাবতে হবে যে হুজুর, এই সমস্ত হুজুর হাইব্রিড, এই সমস্ত হাইব্রিড ক্রস হুজুরদের অবস্থা তাহলে আগামী দিন কি হবে, এদের ভাষা কি, এদের ক্যারেক্টার কি, প্রশ্ন আসবে, সমাজ প্রশ্ন করবে। সে জায়গা থেকে এখনো সময় আছে, শুধরে যায়। আর দাদা হুজুর দাদা হুজুর মুখে আওড়ালে হবে না। দাদা হুজুর শুধু প্রতিষ্ঠান করে যাননি, নীতি প্রতিষ্ঠিত করেছে। সেই নীতির উপরে আপনার নেই, সেই নীতির উপরে থাকলে আপনাদের এই এতটা পদস্খলন হতো না, এতটা আপনারা নিচে নিম্নমানের মানুষের বহিঃপ্রকাশ করতেন না। এগুলো সাবধান হন। দিনী ভাই হিসাবে হুজুর কেবলাদের নিয়ে আপনাদের জন্য এতটুকুই আমি বার্তা রেখে গেলাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।